আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
ভালোই আছি।
অনেক দিন পরে কাকার কাছে মাঠা খাইতে আসলাম। কাকা হইতাছে আমাদের বাসার এখানেই বসে। কাকা শেষ পর্যায়ে তো না?
হ্যাঁ, শেষ পর্যায়ে অল্প আছে।
আসছেন কয়টা বাজে?
এই 7:30টায়।
আচ্ছা কাকা, আমারে মাঠা দেন আর ছানা দেন। এই কাকা হইতাছে ওই বাসা তো ওই পার না কাকা?
হ্যাঁ, রায়সা বাজার।
রায়সা বাজার, রায়সা বাজার থেকে কেরানীগঞ্জে আইসা মাঠা বিক্রি করে। আমরা একবারে ছোটবেলা থেকে কাকার কাছ থেকে মাঠা খাই। কাকা ছানার মাঠা মিক্স করে দাও না। ছানা কয় টাকা দিতেছ?
20 টাকা।
এত না, 10 টাকার দাও। ছানা 10 টাকা দিল, মাঠা হইতাছে, মাঠা কয় টাকা?
মাঠা 20 টাকা।
মাঠা 20 টাকা, মোট 30 টাকা। কাকা প্রতিদিন কত কেজি মাঠা বেচছো তুমি?
এই 20 থেকে 30 কেজি।
বাহ, আমি তো শেষ পর্যায়ে। কালকে আসবা না?
হ্যাঁ।
কাকার দোকানটা হইতাছে এই কেরানীগঞ্জ বড় মসজিদের সামনে।